কোরবানি ঈদের শপিং এর টাকা দিয়ে ছোট্ট একটা শখ পূরণ করলাম, আলহামদুলিল্লাহ। সামনেই তো কোরবানি ঈদ, আর এই কোরবানি ঈদের টাকা অনেকেই আমাকে শপিং করার জন্য দিছে, আমার আব্বু দিছে, আমার দাদি দিছে। শুধু যে তারা দিছে আমাকে এতগুলো টাকা শপিং করার জন্য এটাও না, আমি কিছু টাকা জমা করে রাখছিলাম, সেই টাকা দিয়ে সবগুলো মিলে আজকে ছোট্ট একটা শখ পূরণ করব। এই ঈদে আমি কোনো শপিং করব না, কোনো কিছুই কেনাকাটা করব না। এই টাকাগুলো আমি নিয়ে কোথায় গেলাম সবকিছু মিলে আজকের এই ব্লগটা। So don't skip the blog. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের কি অবস্থা? চলে এসেছি আমি স্বর্ণের দোকানে, আর স্বর্ণের দোকানে এসে আমি কি আজকে কেনাকাটা করব সেটাই আপনাদের জানাবো। ঈদে কোনো শপিং না করে আমি স্বর্ণের একটা আংটি বানিয়ে নেব। আংটি বানিয়ে না বলতে গেলে কিনে। বেশ অনেক দিনের অপেক্ষা, দীর্ঘ অপেক্ষার পর আমার শখ স্বপ্নটা পূরণ হলো, আলহামদুলিল্লাহ। আমার স্বর্ণের জিনিস কিনতে তেমন একটা ইন্টারেস্ট ছিল না, কিন্তু কিছুদিন আগে আমার ছোট বোনের বিয়ে হয়েছিল, আর ছোট বোনের বিয়েতে আমার ছোট বোন অনেকগুলো স্বর্ণের জিনিস পেয়েছিল। তো সেগুলো দেখে আমার অনেক বেশি মন চাচ্ছিল যে আমিও কিছু স্বর্ণের জিনিস কিনে রাখি। আর এখন যে পরিমাণ স্বর্ণের দাম, এখন কিছু কিনে রাখলে অবশ্যই সেটা পরবর্তীতে আরো বেশি দাম হবে। তাই দেরি না করে চলে গেলাম নওগাঁ সোনারপট্টিতে। আর এখানে গিয়ে অনেকগুলো বিদেশি স্বর্ণের জিনিস ছিল, আংটি ছিল, যেগুলো আমি দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে এগুলো সব কিন্তুই 22 ক্যারেটের, বাট আমি হাতে সবগুলো দিয়ে দিয়ে দেখতেছিলাম যে কোনটা আমার হাতে ভালো লাগবে, কোনটা আমার হাতে মানাবে। তো দেন আমি হচ্ছে অলমোস্ট একটা কিনে ফেলেছি। আর এটা ছিল মূলত বানানা না, এটা হচ্ছে কেনা। আর আমি বিশেষ করে 22 ক্যারেটের মধ্যে নিতে চাইছিলাম, কারণ 21 ক্যারেটের আঙ্কেল বলল আমাকে যে 21 ক্যারেট নিলে নাকি স্বর্ণে আংটিটা আরো মজবুত হবে, আরো ভালো হবে। কিন্তু ওই যে আমার আব্বু বলেছিল যে 22 ক্যারেট ছাড়া কোনো স্বর্ণের জিনিস নিবি না, তো যেটা সব থেকে ভালো হবে সেই রকম স্বর্ণের জিনিসই আমি কিনবো, কারণ প্রতিদিন তো আর এই জিনিসটা পাল্টানো যাবে না, আর প্রতিদিন তো এটা কেনাও যাবে না। তো সোনারটা আমাদের চেনা ছিল, তো আমাদের যাওয়ার পরে হচ্ছে এক কাপ চা দিছিল আমাদের, তো চাটা আমি খাইলাম বসে থেকে। আর এদিকে আমি দেখতেছিলাম যে কোন ডিজাইন নেওয়া যায়। দেন ফাইনালি অবশেষে আমার আংটিটা আমি হাতে পেয়ে গেলাম। আর হাতে শুধু পাইলে হবে বলেন তো, পরে দেখতে হবে না কেমন লাগে দেখতে আর কীরকম। বাই the way, আজকে কিন্তু আমি হাতে মেহেদি দিয়েছি এই কারণেই মূলত যে আমার হাতটা আরও যেন বেশি সুন্দর লাগে, আরও বেশি গর্জেস লাগে, আর অনেক বেশি কিন্তু আজকে আমি হ্যাপি ছিলাম। দেন আঙ্কেল আমাকে হচ্ছে বসে থেকে এখন ওজন করে দিবে, মাপ করে দেওয়া লাগবে, মাপ না করলে তো আর হবে না। বেশ অনেক অনেক দিন অপেক্ষা করার পর আমি জিনিসটা হাতে পেয়ে গেলাম। আসলে অনেক দিনের শখ ছিল, স্বপ্ন ছিল। তো আপনাদের কাছে কেমন লাগলো আর এই স্বর্ণের আংটিটা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু অনেক বেশি খুশি ছিল, আর এটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আমি একটু ফিটিং করে নিছিলাম, কারণ হাত থেকে যেন কেউ খুলে না নিতে পারে আর আমার হাত থেকে যেন না পড়ে যায়। যে আমার হাত চিকন চিকন গাইস, তার মধ্যেও যে এরকম একটা জিনিস আমি বানিয়ে নিয়েছি, এটাই অনেক বেশি। দেখতে দেখতে আমিও কোনো একদিন ইনশাআল্লাহ মোটা হয়ে যাব। তো আজকের ব্লগটা এত দূর পর্যন্ত।
টাকা দেওয়ার পর এখানে আঙ্কেলটা হচ্ছে কাগজে সবকিছু লিখে দিচ্ছিল, কারণ পরবর্তীতে যদি বিক্রি করি কিংবা অন্য কোনো কিছু করি তাহলে এটা অবশ্যই প্রমাণ হিসেবে থাকবে। এই কাগজ যতদিন থাকবে ততদিন আমার স্বর্ণের জিনিসের দামও থাকবে, মূল্যও থাকবে। এমনিতেও দাম ভালোই পাওয়া যাবে যদি বিক্রি করি, বাট আমি তো বিক্রি করব না, শখের জিনিস মানুষ তো বিক্রি করার জন্য নেয় না। অবশ্যই পরেই থাকবো ইনশাল্লাহ। আজকের ব্লগটা এতদূর পর্যন্ত, আল্লাহ হাফিজ।